বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছি মোহাম্মদের মাথার তার ছিড়ে গেছে নাওজবিল্লা পড়ে আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা খুলি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদনা আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দর্থহীন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশ্বনবে খুশি হয়ে গেলেন সেদিন আবু বা করার জন্য তো আঁকুরে দিলে এনার বললেন আবু বাকার আন্তঃলাস্তা আবু বকার ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বা করো ন আজকে থেকে তুমি আবু বা করো সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণেই সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসন কোনো আপস নাই চিল্লা এখন ঠিক কি না শেয়াল না বললেন তুমি ফিল ই বরহিমা ইন কানা কান সিদ্ধি কান নবী আপনার এই কোরআণের ভেতরে আমার খলিলেন নামটা রাইখেন। কারণ আমার খলিল যেন তেন কোনো নবী নয় সাধারণ পাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্ধি সত্যপ্রকাশে আপোষীন এজন্য খুশি হয় ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালি অত্যখদা ল হই বরা হিমা চিল্লায় বলেন অত্যখদা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানি দোস্ত খালিল মানি কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত লাগে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে শুভ আল্লাহ না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্ব নবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দা বাবা না বিশ্বনবী বলতেন আবি ইব্রাহিম আমি নবীর বায়না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে ও বন্ধু হাবিব মানে বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বিশ্ব মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব্য না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত

বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে আসমানে ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদনা ইব্রাহিমের চেহারা প্রায় হুবু ওই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক কিডা দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শের জীবনীতে বিশ্বনবী মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লাই বলেন ঠিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুই জন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলেরা। তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বলেন উসওয়াই হাসানা বিশ্ব নবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুইজন নবী উলুল আজমি মিনার রাসূল এ পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম

সবগুলা লাল করে এরপরে বাইর আছে না নাই কিন্তু বিশ্ব নবী লুঙ্গি খুলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্ব পাথর টানতে শুরু করলেন বিশ্ব বয়সের আট 10 বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে বেথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বেসেছি আল হায়া ও সর্বাচুমিন আল ইমান লাজুকতা ইমানের অঙ্গ ইদালাম তস্তা আমা সে যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে দেখি নাই ক্ষুধা লাগলেও লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে কি লাজুক ছিলেন বিষ্ণনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝারা কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্ব নয় এটাকে বললেন মাহাম্মদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্ব বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্ব নবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিশ্ব নবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ আকবর তার মানে কাবা ঘরে নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সৈয়দান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘরছাড়া ছাড়া হয়েছে সৈয়দান ইব্রাহিম ঘরছাড়া ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সৈয়দান ইব্রাহিমের ঘর এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্ববি মক্কা থেকে মদিনাই আর সেদিন ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আনাচে কানাচে চিল্লাই বলেন ঠিকই না সাত ছয় নম্বর মিল বিশ্ব বললেন ইন্নি হাররাম চুল মাদিনা কামা হাররাম ইব্রাহিম ও মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদিন ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হুদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা খিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোন খুনিও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে ওরে মারতে পারবে না ওরে ফুসলায় বাইরে নিয়ে মাইল হারামের বাইরে নিয়ে মাইল ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিয়েছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সাইদান ইব্রাহিম বাপ বেটার মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দুরুদের নাম দুরুদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম ও তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাজিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ও আল্লাহ সাইয়েদনা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিষ্ণু নবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিষ্ণু নবীর কথাও আছে সাইয়েদনা ইব্রাহিমের কথাও আছে এই শাড়টা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়তও দিয়েছি ওয়াজআলনা ফি যুরিয়্যাতিহিন নবুওয়াত ওয়াল কিতাব সাইয়েদনা ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়েদনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া কতজন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানেন না সব সৈয়দ ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনারে আল্লাহ 86 বছর বয়সে দিলেন সৈয়দেনা اسماعিল আলাইহিস সালামকে ওনার বয়স যখন 100 তখন দিলেন সৈয়দেনা ইসহাক আলাইহিস সালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেন এই চেনে। হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নাম এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওইটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাহের চেনে সাহেদ ইসমাইলের চেনে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সেদানে সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমা আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমা বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরায়েল টু বানি ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহু আল্লাহু আকবার

অল্লাহ যারা আমাকে দুবানি হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যাই পথ ভুলে যাই পথ দেখিয়ে দেখে আমি যদি কোনোদিন পথে ভুলে যাই আচ্ছা নিদিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়েন আমি আল্লাহ বললেন ওয়া জাআলনা ফি যুররিয়াতিহি নুবুওয়াত ওয়াল কিতাব আমি সাইয়েদনা ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সুহুফ ইব্রাহিম কোরআনে নাই আছে না নাই ইন্না হালা ফিস সুহফিল اولى সওফী ইব্রাহিম ওয়া মুসা সুবহানাল্লাহ মানে আল্লাহ কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপদে হচ্ছে আবুল আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভিতরে 114 সূরার একটা সূরা আছে লড়াই সূরাটার নাম সবাই কোন আলিফ লাম রা কিতাবুন আং ঝাল না হু ইলাইকানি তোফরি জান্না সামিনা তোলোমাচিলন সুরাইম আলি ফ্লামরা কিতাব নাং ঝাল নাহু ইলাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনারেল গৌনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি

এই নবী সহনশীল নবীন পড়ে সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতেল আমি হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝছি এটাই ভালো বাকিটা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু হয়তো না ইব্রাহিম রাফা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশ দেখেন কত ইসলামিক দল কত পীরে মুরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নেই কথা কোন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখাও এত না এক ইসলাম এক কুরআন এক নাবি তারপরে গুতা আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিস কাফের আছে না নাই কয় আমার পিস সাহেব কাফের হলে তোর পিস সাহেবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মরলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা কর আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে না একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাটুডু হইল কেন আমাদের জাতীয় খেলার নাম কথা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ডারান এই এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না এন্ন ইব্রাহিম আলা হালি মোনাওয়া হুমুনি আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহ পার্ক আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকারি এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোন ভালোবাসা নাই মহব্বত নাই এক এক লাহার পতাকার তোলে আমরা দাঁড়িয়ে চিল্লাই বলেনা তারপরে কেউ কেউ দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত কর। আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইব্রাহিম আমার খালিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খালিল ইব্রাহিম একাই একটা

কথা কন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মাসাল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কয় সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপোষ কোনো আপোষ করে না চিল্লায় ঠিক কিনা